হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে একটি স্যামসাং মোবাইল নিয়ে এসেছি। মডেল হচ্ছে Samsung B310e। এই ফোনটির প্রবলেম দেখতে পাচ্ছেন আপনারা যে স্ক্রিনে যে উপর নেটওয়ার্কের এখানে এক দাগ নেটওয়ার্কও নেই। তো আমরা ব্যাটারিটি খোলার পরে দেখতে পাচ্ছি সিমটি কানেক্ট করা আছে। তো এই ফোনটি আজকে আমরা কিভাবে সমাধান করব, ধৈর্য ধরে আমার এই ভিডিও দেখুন। যদি দেখেন তাহলে আশা করি ইনশাল্লাহ আপনারা এই সমস্যাটি সমাধান করতে পারবেন খুব সহজে, সেটা হোক অ্যান্ড্রয়েড অথবা বাটন মোবাইল। তো সিপিইউর উপরে যে একটি স্টিল প্যানেল আছে, এই প্যানেলটি আমরা রিমুভ করে নিব। দেন রিমুভ করার পরে আমরা আপনাদের একটু দেখাবো যে আমরা আসলে এখানে কি কাজটি করব। তো আমরা প্যানেলটি খোলার পরে দেখতে পাচ্ছেন যে সিপিইউর পাশে একটি ব্ল্যাক একটি কম্পোনেন্ট, যেটিকে সবাই ক্রিস্টাল বলে থাকে। এই ক্রিস্টালটি আমরা যেটি করব, একটু নড়া দিব, হালকা একটু পেস্ট নিয়ে আমরা এটাকে একটু একটু নড়া দিব, বেশি না। অবশ্যই সাবধানের সাথে এটা কাজটি করবেন, কেননা সিপিইউটি পাশে, আর যদি সিপিইউটি ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু ফোনটি ডেড হয়ে যাবে, তাহলে আপনার কাস্টমারের সাথে অনেক মার্কেটিং করতে হবে। তো প্রয়োজন বোধে আপনারা যারা নতুন তারা অবশ্যই সিপিইউর উপরে হিট পেপারটি লাগিয়ে নেবেন। তো আমার আসলে হাতের অ্যাক্টিভিটি ভালো, যার কারণে আমার সিপিইউর উপরে হিট পেপারটি লাগানো দরকার নাই বা লাগেনি। কিন্তু আপনাদের যাদের হাতের অ্যাক্টিভিটি ভালো না তারা সিপিইউর উপরে অবশ্যই প্রোটেকশন দিয়ে নেবেন, যেটা হিট কস্টিভ বলে। তো আমরা সিপিইউটাকে একটু লাড়িয়ে দিব। লাড়িয়ে দেওয়ার পরে আমরা দেখব আমাদের ফোনটির কী অবস্থা। তো আসলে টেকনিশিয়ান জগৎটা এমন যে একটার পর একটা অ্যাপ্লাই করতে হবে। তো আমরা এখানে যেটি কাজটি করলাম যে আমরা ওটাকে লাড়িয়ে দিয়েছি ক্রিস্টালটাকে, দেন আমরা এখানে ওয়াশ করে নিব। আর অবশ্যই ক্রিস্টালের যে পাগুলো আছে সেইগুলো যেন সুন্দরভাবে বসে সেদিকে একটু খেয়াল রাখবেন। দেখতে পাচ্ছেন আমাদের এই ক্রিস্টালটি আমরা লাড়িয়ে দিয়েছিলাম একটু আগে। আর এখানে স্যামসাংয়ের যে নেটওয়ার্কের যে এন্টিনাটি কিন্তু বোর্ডের সাথে লাগানো থাকে, আদার্স অন্যগুলো থাকে না। তো যে কোনো অ্যান্ড্রয়েড বা বাটন ফোন হোক না কেন আপনারা এই ক্রিস্টালটি একটু লাড়িয়ে দিবেন অথবা চেঞ্জ করে দিবেন, পুরানো সেট থেকে বা পুরনো মাদারবোর্ড থেকে সংগ্রহ করে রেখে দিবেন। তো আমরা এখন ফোনটিকে চালু করে নিয়েছি। তো ফোনটিকে চালু করার পরে দেখবো আমাদের নেটওয়ার্কের কী অবস্থা।
তো এটা এখন কেটে দিব, নো দিব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে একটু আগে ফোনটিতে নেটওয়ার্কের যে দাগগুলো কিন্তু এক দাগও ছিল না, এখন ফুল নেটওয়ার্ক চলে আসছে। আর এখানে গ্রামীণ ফোন লেখা চলে আসছে। যদি ভিডিওটি ভালো লাগে সবাইকে like and share, comment and subscribe করার জন্য বলবো। ধন্যবাদ।